আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো চ্যামেট
ওয়েবসাইটে আপনারা কীভাবে মেটওয়ালেট বাইন্ড করবেন এবং কার মেটওয়ালেট বাইন্ড করবেন এবং কত ডলার হলে উইথড্র করতে পারবেন, কত বিনস হলে দশ ডলার হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন। তো এখানে প্রথমে আপনারা কলিংয়ের যে সিস্টেমটা আছে, কল রিসিভ করে আপনারা যে আর্নিংটা করবেন, এই আর্নিংটা হচ্ছে এই যে এখানে যোগ হবে, এই যে মাই বিনস লেখা আছে, এই মাই বিনসে যোগ হবে, ঠিক আছে। এখানে প্রত্যেক দিন মানে ডেইলি রাত দশটার পর থেকে পরের দিন রাত দশটার আগে আপনি যে আর্নিংটা করবেন, এই আর্নিংটা এখান থেকে উইথড্রাবল মানিতে অ্যাড হবে, ঠিক আছে। বিনসটা এখানে দেখাবে, ঠিক আছে, বিনসটা এখানে দেখাবে, কিন্তু দশটার পর রাত দশটার পর থেকে আবার পরের দিন রাত দশটার পরে এখানে থাকবে না, এখানে না গিয়ে আপনার হচ্ছে মানে উইথড্রাবল মানিতে অ্যাড হয়ে থাকবে। আবার রাত দশটার পর থেকে যেটা করবেন সেটা হচ্ছে এখানে শো করবে, মাই বিনসে শো করবে, এখানে দেখতে পারবেন আপনারা। তো আর এখানে হচ্ছে দশ হাজার বিনসে হয় এক ডলার, ঠিক আছে। এখানে যারা কলিংয়ে যারা আর্নিং করে এখানে দশ হাজার বিনসে হয় এক ডলার, আর হচ্ছে এক লাখ বিনসে হয় দশ ডলার। তাহলে দশ ডলার হলে এক লাখ বিনস হলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো এটা দেখার জন্য আপনারা ওই যে মাই বিনসে ক্লিক করবেন। তো মাই বিনসে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনারা রাত দশটার আগে যে আর্নিংটা করবেন, মানে রাত দশটার পর থেকে পরের দিন রাত দশটার আগে যে আর্নিংটা করবেন, এই আর্নিংটা এই যে এখানে দেখাবে, শো করবে, ঠিক আছে, এখানে শো করবে। শো করার পর দেখা যাচ্ছে সকাল ছয়টা সাতটার দিকে আপনি যদি এখানে উপরে যদি মাই বিনস বিনসে যদি আপনি এক লাখ করে থাকেন, দশ ডলার করে থাকেন, তাহলে রাত দশটার পর রাত পরের দিন রাত দশটার পর এটা মিলিয়ে যা হবে তা হচ্ছে পরের দিন সকালবেলা মানে ছয়টা থেকে সাতটার দিকে এই যে উইথড্রাবল মানিতে অ্যাড হবে, ঠিক আছে। আর এখানে উইথড্রাবল মানিতে অ্যাড হলে এখানে যদি দশ ডলার হয় তাহলে আপনারা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আর যদি দশ ডলারের বেশি থাকে এগারো ডলার, তাহলে উইথড্র করতে পারবেন না। হ্যাঁ, উইথড্র করতে পারবেন, দশ ডলার উইথড্র করতে পারবেন। আর যে বাকি এক ডলার থাকবে সে এক ডলার পরে যে আর্নিংগুলো হবে ওই আর্নিংয়ের সাথে অ্যাড হলে আবার দশ ডলার হলে আপনারা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দশ ডলার হলে এই যে উইথড্রাবল মানিতে এখানে দশ ডলার হলে আপনারা উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার জন্য আপনারা উইথড্রোতে ক্লিক করবেন, এই যে উইথড্র দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে যদি দশ ডলার হয়ে থাকে আপনার, এখানে যদি দশ ডলার হয়ে থাকে তাহলে উইথড্রোতে ক্লিক করবেন। তো উইথড্রোতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন তখন আপনাদের যদি এক লাখ বিনস থাকে, মানে যদি দশ ডলার থাকে তাহলে এখানে দশ ডলার শো করবে, ঠিক আছে। এই দশ ডলার এখানে শো করবে। আর অবশ্যই যাদের মেট ওয়ালেট নেই, আসলে এখানে অনেক হোস্টিং দেখা যায় কী করে নিজে মেট ওয়ালেট খুলে, খোলার পর দেখা যাচ্ছে উইথড্র করে এখান থেকে নাম্বার দিয়ে বা জিমেল দিয়ে নিজে মেট ওয়ালেট এখানে বসায় দেয়, নিজেরটা বসায় দেয়, তারপর উইথড্র করলে ডলারগুলো ভ্যানিশ হয়ে যায়, ঠিক আছে। তো এরকম সমস্যা যদি কারো হয়ে থাকে, দেখা যাচ্ছে নিজে নিজে মেট ওয়ালেট বসাইছে, ডলারটা পরে আর পায় না, এখানে কিন্তু বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট নেওয়া যায় না, এটা হয়তো আপনারা অনেকে জানেন না। কিন্তু যারা এই ভুলগুলো করেন যে নিজে মেট ওয়ালেট ক্রিয়েট করেন, এখান থেকে নাম বিকাশ নাম্বার দেন বা জিমেল দিয়ে এখান থেকে ডলারটা উইথড্র করেন, কিন্তু ডলারটা ভ্যানিশ হয়ে যায়, এরকম যদি কারো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে তাকে সেই ডলারটা আমি ফিরিয়ে নিয়ে দিতে পারবো। আপনি যদি উইথড্র করে থাকেন, পেমেন্ট না পান, সেক্ষেত্রে ডলারটা আবার ব্যাকে নিতে পারবেন, আপনার কাছে নিতে পারবেন। হ্যাঁ, যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। আর এই মেট ওয়ালেটটা বিশেষ করে অবশ্যই আপনারা এই মেট ওয়ালেটটা অবশ্যই আপনারা এজেন্সির মাধ্যমে করে নেবেন, ঠিক আছে? এজেন্সির মাধ্যমে করে নেবেন। যেমন আমি এজেন্সি আছি, হ্যাঁ, দেখা যাচ্ছে আপনারা যদি ডলার আমাকে উইথড্র দেন, সেক্ষেত্রে আমাকে আমার এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি আমার এখানে মেট ওয়ালেট বসাই দেবো এবং আপনারা দশ ডলারের যত স্যালারি পাবেন সেই স্যালারিটাই আমি দেবো, ঠিক আছে? এখানে আমি স্যালারি দিই হচ্ছে দশ ডলারে, মানে এক লাখ বিনসে দশ ডলারের স্যালারি দিই হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগারোশো পঞ্চাশ টাকা দশ ডলারে। আর অনেক এজেন্সি আছে কি যদি স্যালারি কম দেয় তারপর আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি মেট ওয়ালেট আনবাইন্ড করে দিই আপনাদের, আমার মেট ওয়ালেট বাইন্ড করে এগারোশো পঞ্চাশ টাকা করে দিব, ঠিক আছে? আর এই ভুলগুলো আপনারা কখনো করবেন না এই মেট ওয়ালেটে। আপনারা নিজে নিজে কখনো আপনাদের নিজে মেট ওয়ালেট ক্রিয়েট করে বসাবেন না, সবসময় এজেন্সির মাধ্যমে বসাবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। অবশ্যই আপনাদের যদি কোনো সমস্যা হয় মেট ওয়ালেট বসানোর জন্য, অবশ্যই আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ চ্যামেটে হোস্টিং নেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে আমার হোস্টিং লিঙ্ক দেওয়া থাকবে, চ্যামেট হোস্টিং লিঙ্ক। অবশ্যই আপনার সেই লিঙ্কে ক্লিক করে জিমেইল বা ফোন নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। যদি অ্যাকাউন্ট করতে সমস্যা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তো আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।